This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুই মামলায় শুভেন্দু অধিকারীকে অন্তর্বর্তী স্বস্তি দিল হাইকোর্ট। বীরবাহা হাঁসদা ও বেলেঘাটা সাকরাইল মামলায় আপাতত গ্রেপ্তার বা আইনি পদক্ষেপ নয়, নির্দেশ কলকাতা হাইকোর্টের। বীরবাহা মামলায় রেহাই 11ই নভেম্বর পর্যন্ত, অন্য মামলায় 18ই নভেম্বর পর্যন্ত। 2022 সালে বীরবাহা হাঁসদাকে নিয়ে মন্তব্যের জেরে অভিযোগ দায়ের হয়েছিল শুভেন্দুর বিরুদ্ধে।
বীরবাহা হাসদা ও বেলেঘাটা সাকরাইল মামলায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আপাতত গ্রেপ্তার বা আইনি পদক্ষেপ করা যাবে না বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বীরবাহা হাসদার মামলায় 11 নভেম্বর পর্যন্ত এবং বেলেঘাটা সাকরাইল মামলায় 18ই নভেম্বর পর্যন্ত রেহাই মিলেছে শুভেন্দুর। এফআইআর খারিজের আবেদনে বিচারপতি জয় সেনগুপ্ত এই নির্দেশ দেন। বীরবাহা মামলায় নোটিশ পাঠানোরও নির্দেশ দিয়েছে আদালত। 2022 সালের জানুয়ারিতে শুভেন্দুর মন্তব্য নিয়ে অভিযোগ দায়ের করেছিলেন বনমন্ত্রী বীরবাহা হাসদা।